কাপ হাতে লেগে যাবে। ও রহমতের নবী, দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারি না, সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করব? ও আমার এলাকার মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, যুবক বাবারা, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চাও। মা বাবার দোয়া নিয়া চলো, ওস্তাদের দোয়া নিয়া চলো, আওলামায়ে কেরামের দোয়া নিয়া চলো। আর যদি কোনো অন্যায় করিয়া থাকো ক্ষমা চাইও, কারণ আল্লাহর কসম মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া তোমার সফলতার চাবি। যদি বেয়াদবি করো জীবনটা ধ্বংস হয়ে যাবে মরার আগেই। ও বাবারা, যদি মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি করে থাকো, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই হাফিজুর রহমান চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া তুমিও টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক, আলেম হতে পারো নাই। ওই মা বাবারে কেমনে ভুলিয়া গেছো? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবার সাথে এখনো সময় থাকলে দোয়া নাও রে বাবা, হারায় গেলে আর পাইবা না। ওই মা বাবা তোমার আমার জন্য কত রাত খানা খায় নাই, ঘুমায় নাই। একজন শিক্ষক মেহনত করতে করতে তার পরিবারের খবর নিতে পারেন নাই। এত মেহনত করে তোমাকে আমাকে বয়ান শিখাইছেন, এলেম শিখাইছেন, তার সাথে যেন বেয়াদবি না হয় রে বাবারা। ওলামায়ে কেরামের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। দোয়া নিয়া তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে কত নামাজ ছাড়লাম, গুনাহ করলাম, মোবাইল চালাইলাম, হাতের গুনাহ, চোখের গুনাহ, আজকে থেকে তৈরি হয়ে গেলাম হে মালিক, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো। মা বোনেরাও তওবা করেন, আমার আল্লাহকে মনে মনে বলেন, হে আল্লাহ, আর বেপরদায় চলবো না, নামাজ ছাড়বো না, মোবাইলে সময় নষ্ট করব না, স্বামীর মাল হেফাজত করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করব, আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাব। যুবক বাবারাও আল্লাহর কাছে অন্তর খুলে তওবা করো, কপালটা যেন পুড়িয়া না যায়। আল্লাহর আযাবের ভয় অন্তরে জমা করে আমল চালু করে দাও। আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির সুন্নতি আদর্শ মেনে চলবো। তওবা করার যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও।
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করেন, আমিন। মা মিন মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউযিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি ইলা আখিরিল হাদিস। মা বাবার সন্তানরে অগ্নি পূজারী বানায়, মূর্তি পূজারী বানায়, গায়রুল্লাহর গোলাম বানায় মা বাপ। এজন্য হাসরের মাঠে মা বাবার বিরুদ্ধে সন্তান আল্লাহর আদালতে মামলা দায়ের করবে সন্তান। সূরা আহজাব সাতষট্টি নম্বর আয়াত, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। মামলা দায়ের করবে সন্তানের, সন্তান মা বাবার বিরুদ্ধে। এজন্য বলি, বহু বুজুর্গ হাজী সাহেব তাবলিগওয়ালা পীরের মুরিদ দুনিয়াতে বহু আমল করে কেয়ামতে শুধু সন্তানের অপরাধের কারণে জাহান্নামে যেতে হবে, শুধু সন্তানের অন্যায়ের কারণে। আল্লাহ হেদায়াত দান করুন। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, উম্মতকে বলে দেন, জমিনের মধ্যে কেউ যদি অন্তর থেকে চায় রবের সাথে মোলাকাত করবে, কার সাথে? আল্লাহ বলেন তার জন্য দুইটা কর্মসূচি, এক নেক আমল করবেন, দ্বিতীয় কর্মসূচি সতর্ক, শিরিকের গন্ধ যেন না থাকে। আয়াতের তরজমা শেষ। হাদিসে পাকে নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। ও উম্মতেরা, তোমাদের ঈমান আকীদা পরিশুদ্ধ করে নাও, অল্প আমল জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। হাদিসের তরজমা শেষ, আয়াতের তরজমা শেষ। ধৈর্য হবে তো ব্যাখ্যা শোনার জন্য? আয়াত এবং হাদিসের টোটাল তরজমার মূল বিষয় আলোচনার আমলের উপরে কিছু বয়ান হবে। কিসের উপরে ভাই? আমল। তিনটা কথার প্রশ্নের জবাব শুধু আজকের আলোচনা। আমল কি, আমল কেন, আমল কিভাবে, এই তিন প্রশ্নের জবাবে টোটাল আলোচনা। ধৈর্য হবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাকেও তৌফিক দান করেন, আপনাদেরকেও কবুল করেন। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। আল্লাহ কবুল করেন। আমল আরবি একটা শব্দ, এই আমল শব্দের অর্থ হলো কাজ।
কাজের আরবি আর একটা শব্দ আছে, ফেলুন মানিও কাজ, আমালুন মানিও কাজ, ফেলুন মানিও কি কাজ। দুই কাজের ব্যবধান কি? বলে ফেল এমন কাজ যেটা করা মাত্র তার ক্রিয়া শেষ, আমল এমন কাজ যেটা করার পরে ক্রিয়া চলমান। নাম্বার দুই, ফেল এমন কাজ যেটা বেশিরভাগ দুনিয়ার কাজের সাথে সম্পৃক্ত ফেল। আর আমল শব্দটা বেশিরভাগ সওয়াব সম্বলিত নেক কাজের সাথে সম্পর্কিত আমল। এই আমল দুই প্রকার, বলেন কত প্রকার? নেক আমল আর বদ আমল। নেক আমল আর বদ আমল। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, জায়েদা, মুআক্কাদা, কিফায়া, ফরজে আইন সব নেক আমল। হারাম, মাকরু, তাহরিমি, তানজি, জায়ে, নাজায়েজ, শিরিক, বেদাত, গুনাহে সগীরা, কবীরা, কুফর সব হলো বদ আমল। এই বদ আমল আবার দুই প্রকার, ফাহশা আর মুনকার। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। ফাহশাও মানি বদ আমল, মুনকারও মানি বদ আমল। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বুঝাচ্ছি, অনেক কষ্ট হচ্ছে আপনাদের, ধৈর্য ধরে আসছেন অনেক আগে, আবার বাড়িতে যেতে হবে। টেনশনের কিচ্ছু নেই, আল্লাহর উপরে ভরসা করেন, সব আসান হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করে যাবেন, মা বাবার জন্য দোয়া করবেন না? এতগুলো মানুষ নিয়ে মা বাবার জন্য কোনোদিন দোয়া করার সুযোগ পেয়েছেন? আল্লাহ আজকে দিছেন, এই সুযোগটা হারায় ফেলবেন? মা বাবার কি একটু হক নাই? অবশ্য দোয়াটা করে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। ফাহশাও বদামল, মুনকারও বদামল, ব্যবধান বলে ফাহশা এমন বদামল যেটা বুঝতে হলে কোনো দলিলের প্রয়োজন হয় না, বিবেক বুঝে ফেলে এটা বদামল। আর মুনকার এমন বদামল যেটা বুঝার জন্য, সমাধানের জন্য দলিল ছাড়া হয় না, বিবেক সমাধান করতে পারে না। দুই একটা উদাহরণ দিচ্ছি। বলুন তো আপনারা, মিথ্যা কথা বলা নেক আমল না বদামল? হালাল না হারাম? এটা বুঝার জন্য দলিল লাগবে? দুনিয়ার শেখ বলে মিথ্যা অপছন্দের কাজ, সন্তান মিথ্যা বলে মা বাপ পছন্দ করে না, মা বাবা মিথ্যা বলে সন্তান পছন্দ করে না, মুমিন মিথ্যা বলবে বেঈমান পছন্দ করে না, বেঈমান মিথ্যা বলে মুমিন পছন্দ করে না। দলিল আছে, কিন্তু দলিল নাই? আছে। মিথ্যা বলা যে হারামের দলিল নাই? আছে, কিন্তু দলিল পর্যন্ত যাওয়ার প্রয়োজন নাই। বিবেক বুঝে ফেলেছে এটা পছন্দ না অপছন্দের একটা কাজ, দলিল তো আছে। আল্লাহ বলেন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইয়াকুমাল কিযব। এই দুনিয়ার উম্মত, মিথ্যা থেকে নিজেকে বাঁচাও। কেন? বলে মিথ্যা তোমাকে চূড়ান্ত খারাপের দিকে নিয়ে যাবে। ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। মিথ্যা মানুষকে চূড়ান্ত খারাপের দিকে নিয়ে যায়, খারাপের শেষ ফল হলো জাহান্নাম। আল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে চূড়ান্ত ধ্বংস করে দেয়। দলিল আছে, কিন্তু দলিল পর্যন্ত যাওয়ার প্রয়োজন নাই। এটা হলো ফাহশা। বিবেক বুঝে ফেলেছে। বলেন আমাকে গালি দেওয়া হালাল না হারাম? বলেন না সবাই। আওয়াজ দিলে কি সমস্যা? আমি জিজ্ঞাসা করলে দিবেন, না জিজ্ঞাসা করলে দেওয়ার দরকার নেই। তবে আওয়াজ দিবেন, কারণ মুসলমানের একটা আওয়াজেরও দাম আছে না নাই? মুসলমানের একটা শুধু আওয়াজ, অস্ত্র নাই, লাঠি নাই, কিচ্ছু নাই, শুধু একটা আওয়াজ দিয়া দৌলত খান থানায় একটা মিছিল দিবে, নাস্তিকদের মাথা গরম। এই আওয়াজটাই সইতে পারে না। এবার বুঝেন মুসলমানের আওয়াজের দাম কত। মুসলমানের আওয়াজ, গালি দেওয়া হালাল না হারাম? এটা বোঝার জন্য দলিল লাগবে নি? দলিল তো আছে, দলিলের প্রয়োজন নাই। সব বিবেকওয়ালা বলে গালি দেওয়া ভালো না। মা গালি দিবে বাপ সহ্য করে না, ভাই গালি দিবে ভাই পছন্দ করে না, দুনিয়ার কোনো বেঈমানও গালি পছন্দ করে না। দলিল যদিও আছে, অভাব নাই। আল্লাহ বলেন জবানটারে কন্ট্রোল কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। জবানকে কন্ট্রোল করো, জবানকে কন্ট্রোল করার চেষ্টা করো রে বান্দা। কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান। হে রাসূল, মুমিনকে বলে দেন যেন তারা কাফেরের সাথে খারাপ আচরণ না করে। দলিলের অভাব নাই। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবী বলেন, দুই জিনিস হেফাজতের জিম্মাদারি যদি নাও, আমি রসুল তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। আরো আস্তে করে বলেন, কয় জিনিস? জবানের হেফাজত করো।
লজ্জাস্থানের হেফাজত করো। قال رسول الله صلى الله عليه وآله وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার জবানের দ্বারা অন্য কেউ কষ্ট পায় না। রহমতের নবী বলেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। ভালো মানুষ তো ওই ব্যক্তি যার দ্বারা অন্যের উপকার হয়, কোনো ক্ষতি হয় না। হাতের দ্বারাও ক্ষতি হবে না, জবানের দ্বারাও ক্ষতি হবে না। قال رسول الله صلى الله عليه وآله وسلم سباب المسلم فسوق وقتاله كفر। মুমিন হয়ে মুমিনের গালি দেওয়া পাপিষ্টের কাজ, মুমিন হইয়া মুমিনের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেওয়া বেদিনদের কাজ। তাহলে মিথ্যা বলা মহাপাপ, বুঝার জন্য দলিল লাগে না, যদিও দলিল আছে। গালি দেওয়া মহাপাপ, বুঝানোর জন্য দলিলের প্রয়োজন হয় না, যদিও দলিল আছে। এটা বদ আমল, তবে ফাহশা মুনকার হলো এমন বদ আমল দলিল ছাড়া সমাধান হবে না। যেমন আমাকে বলেন আপনারা, সিজদা করা, সিজদা এটা খারাপ না ভালো? বলেন, গুনাহ না সওয়াব, বদ আমল না নেক আমল? কিন্তু ওই সেজদা যদি কবরে দেয়, বলেন, বটগাছে দেয়, পাথরকে দেয়, সূর্যকে দেয়, ভালো করে বলেন, বটগাছের সেজদা দেওয়া গুনাহ, পীরের পায়ে সেজদা দেওয়া সওয়াব, কবরে সেজদা দেওয়া, মাজারে দেওয়া। এবার আপনারা আমাকে বুঝেন, কিন্তু এটা সহজে বুঝে আসবে না। সবাই বলতেছেন সওয়াব সওয়াব, আবার বলেন গুনাহ। বলেন তো, যারা মাজারে সেজদা দেয়, পীরেরে দেয়, এরা কি গুনাহ মনে করে দেয়? কি মনে করে দেয়? এখন আপনি গিয়া বলবেন, এই নিমক হারাম, তুই কেন গায়রুল্লাহরে সেজদা দাও, হারাম, শিরিক শিরিক শিরিক। বলবে চুপ, কিসের শিরিক? এখন আমরা দলিল লাগবে নি? বলেন না কেন? এই মোল্লাগিরি সব এখানে সাইজ হয়ে যাবে। আপনি বলেন শিরিক, বলো চুপ বেটা, কিসের শিরিক? এখন আপনি দলিল দিতে হবে। আপনি আমার মতো ছোটখাটো হুজুর হইলে দলিল দিবেন। এবাদাতের জন্য সেজদা শুধু আল্লাহকে দিতে হবে, আর কাউকে দেওয়া যাবে না, হারাম। দলিল দিছেননি? এইবার হেকে ব আমার দলিল দি শুন। আমরা যে পীরের পায়ে সেজদা করি, মাজারে দেই, এটা আমরা এবাদাত হিসেবে দেই না, তাজিমান, সম্মানের জন্য দেই। এবার আপনার তো মাথা গরম, এই তুই যে সম্মানের জন্য সেজদা দিলি, দলিল কি? বলে দলিল দিমু কোরআন দিয়া। এত টেনশন কেন? বহ। এক নাম্বার দলিল, আল্লাহ ওয়াদা করে অর্ডার করেছেন, এই ফেরেশতারা আদমের সেজদা কর। ইয়া আদম উসকুন, ইয়া আল্লাহ তাআলা বললেন আদমকে উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। এই যে সেজদার অর্ডার আল্লাহ করলেন, ইবলিসকেও বললেন, ইবলিস দিল না। এই যে সেজদা দেওয়ার ওয়াদা আল্লাহ করলেন, অর্ডার দিলেন, এটা তাজিমান ইবাদাতান না। দলিল পাইছু নিখা পাইছি না, আমার মতো হুজুর কাইত হয়ে গেছে। টাটকা কোরআনের দলিল। কথা আমার একটা দেই কি? হা, ইউসুফ আলাইহিস সালামকে তার ভাই এবং মা বাবা সেজদা করেছেন। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার রাআইতুহুম লি সাজিদিন। মা বাবা সেজদা করেছেন ইউসুফ রে, এটা ইবাদতের সেজদা না, তাজিমের সেজদা, সম্মানের সেজদা। আমি হুজুর কাইত, কারণ ওরে আটকাইবেন কেমনে? ও তো এই দলিল দিয়া পীরের দেয় সম্মানের সেজদা। এবার আমার থেকে একটু পাওয়ার আলা হুজুর যদি থাকে, সে বলবে, এই বেঈমান বল, তুই ইউসুফ নবীর উম্মত নাকি আদম নবীর উম্মত? ও বলবে আমি তো মুহাম্মাদের উম্মত। যদি কয় মুহাম্মাদের উম্মত, সাথে সাথে জুতা এক হাতে, কলার এক হাতে দইরা, এরে বেঈমান, মুহাম্মদী শরীয়তে আমার আল্লাহ ছাড়া অন্যকে সিজদা দেওয়া হারাম। ইবাদতের হোক আর সম্মানের হোক, কাউকে দেওয়া যাবে না, কারণ মুহাম্মদী শরীয়তে সিজদা পাবেন একমাত্র আমার আল্লাহ। সে আল্লাহ কয়জন? আর ওজনে বলেন, বাকি সব আল্লাহ না গাইরুল্লাহ? সেজদা কি আল্লাহ পাবে না গাইরুল্লাহ? সেজদা করব না গাইরুল্লাহ, সেজদা করব ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ মানে এক আল্লাহ। ইল্লাল্লাহ মানে কি? সিজদা কি ইল্লাল্লাহ পাবে না গাইরুল্লাহ পাবে? সেজদা করব না গাইরুল্লাহ, সেজদা করব ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কয়জন?
আসমান আল্লাহ, আল আসমান কি আল্লাহ না গায়রুল্লাহ? নবী না আল্লাহ? আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, নবী ওলি গায়রুল্লাহ, মাজার বাজার গায়রুল্লাহ, নবী ওলি গায়রুল্লাহ, মাজার বাজার গায়রুল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খারাপ লাগে এই জিকির করেন? মাছ পানি ছাড়া যেমন শান্তি পায় না, একজন আল্লাহর আশিক মুমিন আল্লাহর জিকির ছাড়া কলবে মজা পাবে না। আল্লাহর জিকিরের মজা তো সেই পাবে যে আল্লাহর জিকির করে। আল্লাহর জিকির হলো কলবের ময়লা দূর করার একমাত্র হাতিয়ার। তো এখন সে তো বলল, ওকে জবাব দাও, মুহাম্মাদের শরীয়তে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, হারাম। এবার বাংলা দলিল লন, জুতাও মারবেন আর বাংলা দলিল কি? এই বেঈমান বল, মুহাম্মদ নবীর থেকে বড় পীর জমিনে আসেনি কি? ভোলাতে নবীর থেকে বড় পীর নাই? নবীজির থেকে বড় মুফতি সাহেব, নবীর থেকে বড় মুহাদ্দিস, নবীর থেকে বড় মুফাসসির। সহজ কথা, সহজ। আমার রসুল তার থেকে বড় পীর জমিনে কেউ নাই। এ জমিনে বহু মাজার আসেনি মাজার? বলেন আমার রসুলের মাজার থেকে বড় দামি মাজারের নাম কি? বলেন না কেন? আমার নবীর থেকে বড় মাজার ইব্রাহিম নবীর মাজার, আদম নবীর মাজার, মাইজভান্ডারির মাজার, আজমিরের মাজার, সবাই একমত? তাহলে বড় কোনটা? মদিনাতুল মুনাওয়ারা রসুলের মাজার। এরপরে বলেন দুনিয়াতে যত দরবার শরীফ আছে, মদিনার দরবার থেকে দামি দরবারের নাম কি?
নবীজির দরবার মদিনার দরবার থেকে দামি দরবার হলো আজমিরের দরবার, মাইজভান্ডারের দরবার, আটরশি চন্দ্রপাড়ার দরবার, দেওয়ানবাগের দরবার, সবাই এক। আমার রসুল থেকে দামি কেউ নাই, মদিনার মাজার থেকে দামি কোনো মাজার নাই, আমার মদিনার দরবার থেকে দামি কোনো দরবার নাই। এবার বলো, আমার রসুলের মাজারে সেজদা হয়নি? হয় না? কেউ নবীরে সম্মান করে, কেউ সেজদা জীবনে দিছেনি। নবীর ইন্তেকালের পরে আজকের দিন পর্যন্ত রসুলের রওজায় গিয়া কেউ সেজদা দেয়নি। নবীর দরবারে গান বাজেনি, নবীর দরবারে ঢোল বাজেনি, মদিনার দরবারে গরু জবাই হয়ে খাওয়ায়নি, নবীর মাজারে মোমবাতি জ্বলেনি। তাহলে নবীর মাজারের মতো দামি মাজার নাই, মদিনার দরবার থেকে দামি কোনো দরবার নাই। ফাইনাল জবাব, মদিনার দরবারে যা চলবে না, মাজারে যা চলবে না, দুনিয়ার মাজারে আর দরবারেও তা কোনোদিন চলতে দেওয়া যাবে না। তো যাও সুন্নতে আহমদ কো যা বা মুহাম্মদ কৈবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। খারাপ লাগতেছে আপনাদের? আরেকটু সামনে আগাবো নি? আল্লাহ কবুল করেন। বদ আমল দুই প্রকার, ফাহশা আর মুনকার বুঝানো শেষ। টোটাল আমল দুই প্রকার, নেক আমল আর বদ আমল। আজকের বয়ানটা তাদের জন্যই, শুধু আজকের বয়ানটা তাদের জন্যই যারা রবের সাথে মোলাকাত চায়। আর যারা রবের সাথে মোলাকাত চায় না তাদের জন্য আজকের বয়ান না। এবার আপনারা একটু ভেবে চিনতে বলেন, আমার রবের সাথে মোলাকাত চাননি? সবাই চাইতো? আল্লাহ কবুল করেন। রবের সাথে মোলাকাত যদি চান তো দুইটা কর্মসূচি পালন করা লাগবে। এখনকার রবের সাথে যে মোলাকাত চাই, কিন্তু রবরে তো চিনেই না। রবকে যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানে। বলে কেমন? বলে মানার মতো মানে। বলে কেমন? বলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থেকে যায়। এত বয়ান, এত বয়ান, এত বয়ান, বারো মাস ঘুমানোর সময় পাওয়া যায় না।